আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আজ আমি কাঁচা কলা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। এই কাঁচা কলাতে রয়েছে vitamin A, vitamin B O vitamin C, potassium, magnesium O phosphate. তাছাড়া কাঁচা কলা অনেক ধরনের ক্যান্সার প্রতিরোধে সহায়ক। তাই কাঁচা কলায় অনেক উপকারিতা, আর সেজন্য আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কাঁচা কলা থাকলে অনেক উপকার হবে। কাঁচা কলা কেটে কিন্তু সাথে সাথে পানিতে ভেজাতে হবে, না হয় কষ বের হয়ে কালচে হয়ে যাবে। কিছুক্ষণ ভেজানোর পর এবার একটুখানি হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়ে মেখে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তাহলে পুরোপুরি কষটা বের হয়ে যাচ্ছে আর রান্না করার পর একদমই কষ লাগবে না। তো এবার আমি রান্না করছি। তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দুইটি ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো রসুন বাটা দিচ্ছি। এই রসুন বাটাটা তেলের মধ্যে দিলে একটা সুন্দর একটা স্মেল বের হয়। তারপর আমি দিব এবার হচ্ছে হলুদ গুঁড়া পরিমাণ মতো। তারপর হচ্ছে একটু নাড়াচাড়া করব, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য চুলার আঁচটা কমিয়ে এবার হচ্ছে যা যা লাগবে লবণ পরিমাণ মতো দিচ্ছি। তারপর হচ্ছে একটু ধনে গুঁড়া দিব। ধনে গুঁড়া দেওয়ার শেষ হয়ে গেলে একটু নেড়ে চেড়ে এবার আমি পানি ঢেলে দেব। আমি সব সময় তরকারিতে গরম পানি দেওয়ার চেষ্টা করি, কারণ তরকারিতে যখন গরম পানি দেই তখন সিদ্ধ হতে এতটা সময় নেয় না। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর হচ্ছে ভালোভাবে বলক ওঠার পরে আমি কলাটা দিয়ে দিব। আসলে রান্না করতে কম বেশি সবাই পারে, তবে সবার হাতের রান্না কিন্তু একরকম নয়। এক একজনের হাতের রান্না এক এক রকম, আর স্বাদও কিন্তু আলাদা। আমার তরকারি কষানো হয়ে গেছে। এবার আমি কয়েক টুকরা টমেটো দিয়ে দেব।
টমেটো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এবার আমি ভালোভাবে যতটুকু লাগবে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। আর সবসময় তো আমি গরম পানি দেই তরকারিতে। তো পানি দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কয়েকটি বলক অবধি অপেক্ষা করব, তারপর হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। তো আজকের মতো আমার রান্না শেষ হয়ে গিয়েছে। দেখতে তো খুবই ভালো লাগছে আমার কাছে, আর আমি একটু টেস্ট করে দেখেছি, খুবই মজা হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।